সোনালি দিনের সেই অমরে খালিদ আজ তোমাদের বড়ো প্রয়োজন সোনালি দিনের সেই অমরে খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন তোমাদের অভাবে ধরনীতি আজ তোমাদের অভাবে ধরনীতি আজ চলছে জালি মেরিনিপির আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি দিনের সেই অমরে খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি দিনের সেই অমরে খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা তোমরাই ফিরিয়ে শ্রেষ্ঠতম মানবতা তোমরাই ফিরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা আজ তোমাদের অভাবে মাঝ তিল তিলে সোয়ে যাই যা তন আজ তোমাদের বড় প্রয়োজন সোনালী দিনের সেই ও খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন সোনালী দিনের সেই অমরে খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন তোমাদের বাবে ধরনীতে আজ তোমাদের রাবে ধরনীতে আজ চলছে জালি মেরি নিপির আজ তোমাদের বড় প্রয়োজন সোনালী দিনের সেই অমোরে খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি দিনের সেই অমরে খালিদ আজ তোমাদের বড়